প্রত্যাশা করছি সকলেই নিরাপদে রয়েছেন। আমি ধারাবাহিকভাবে যেই আইন বিষয়ে আপনাদের সাথে আলোচনায় যুক্ত হচ্ছি, তারই অংশ হিসেবে নৈমিত্তিক কাজের আরেকটি পার্ট হচ্ছে আপনাদের সাথে আইন বিষয়ে আলোচনা করা এবং একটি ন্যূনতম ধারণা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি। সেই জায়গা থেকে আজকে আমার যে বিষয়, আইন আমাদের জীবনকে ঠিক কিভাবে প্রভাবিত করছে, আমরা আইনের দ্বারা কিভাবে প্রভাবিত হচ্ছি এবং আমাদের জীবনটাকে আমরা কিভাবে পরিচালনা করছি, সেই বিষয়টি নিয়ে আমি দিন কয়েক থেকে ভাবছিলাম এবং অবশেষে আমি পাঁচটি কারণ খুঁজে পেয়েছি, যেই পাঁচটি কারণে আইন আমাদের জীবনকে ভীষণভাবে প্রভাবিত করছে। এই পাঁচটি কারণ নিয়ে আপনাদের সাথে আলোচনায় যুক্ত থাকব আমি ডক্টর জাহাঙ্গীর আলম সরকার সাগর। প্রত্যাশা করছি আপনারা পুরো সময় জুড়ে সঙ্গ দিবেন এবং আপনাদের সুচিন্তিত মতামত আপনারা ব্যক্ত করবেন, কিংবা আপনারা ঠিক কে কোন স্থান থেকে দেখছেন সেটি কমেন্টসে লিপিবদ্ধ করলে আমি উৎসাহ বোধ করব। একই সাথে আপনারা যদি আপনাদের এই বিষয়ের উপরে সুচিন্তিত কোনো মতামত প্রদান করেন, আমি তার উত্তর দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, আজকের বিষয় আইন কিভাবে আমাদের জীবনকে প্রভাবিত করছে, অত্যন্ত সংক্ষিপ্ত একটি পর্যালোচনা করব। আমি নোট করেছি, আমি এটিকে গবেষণার মাধ্যমে পাঁচটি কারণকে আইডেন্টিফাই করেছি। এই পাঁচটি কারণে পাঁচটি কারণের মাধ্যমে আইন আমাদের জীবনকে মারাত্মকভাবে প্রভাবিত করছে। সেই বিষয়গুলো নিয়েই আপনাদের সাথে আলোচনায় যুক্ত থাকব। আইন সমাজের শৃঙ্খলা বজায় রাখার একটি গুরুত্বপূর্ণ মাধ্যম। আইন না থাকলে আমাদের সমাজে কোনো শৃঙ্খলা থাকতো না, কেউ কাউকে মান্যতা প্রদান করতেন না, কাউকে কেউ মেনে চলতেন না। এটি হচ্ছে বেসিক কনসেপশন। এটি মানুষের দৈনন্দিন জীবন, অধিকার ও দায়িত্বকে সুনির্দিষ্ট কাঠামো কাঠামোর মধ্যে পরিচালিত করে। আইন ছাড়া কোনো সমাজ সুসংগঠিতভাবে চলতে পারে না। আমাদের জীবনযাত্রার প্রায় প্রতিটি ক্ষেত্রেই আইনের প্রভাব বিদ্যমান। আইন আমাদের জীবনকে কিভাবে প্রভাবিত করছে তার প্রথম যেই কারণটি আমি উপস্থাপন করব এবং ফাইন্ড আউট করেছি, সেই কারণটি হচ্ছে নিরাপত্তা ও শৃঙ্খলা, সিকিউরিটি অ্যান্ড ডিসিপ্লিন।
আইনের কারণেই আমরা নিরাপত্তার বলয়ে থাকতে পারি এবং একটি ডিসিপ্লিনারি লাইফ লিড করতে পারি। তা না হলে সমাজের যে স্থিতিশীলতা এটি নষ্ট হতো এবং রাষ্ট্রীয় পর্যায়ে কোনো নিরাপত্তা কনফার্ম করা যেত না। সেটি কিভাবে? আইন মূলত জনগণের নিরাপত্তা নিশ্চিত করতে কাজ করে। এটি অপরাধ দমন ও শাস্তির মাধ্যমে সমাজকে সুরক্ষিত রাখে। আইন না থাকলে চুরি, ডাকাতি, হত্যার মতো অপরাধ বেড়ে যেতে পারে, যা সামাজিক বিশৃঙ্খলা সৃষ্টি করতে পারে। একবার ভাবুন তো, আমাদের সমাজে, আমাদের রাষ্ট্রে কোনো প্রকার আইন নেই, কোনো প্রকার আইনের প্রয়োগ নেই, তাহলে কি হতে পারে একটিবার কল্পনা করুন। আপনার সম্পত্তি, আপনার বাড়ির যারা নারী সদস্য রয়েছে, আপনার নিজের নিরাপত্তা, আপনার ঘর বাড়ির নিরাপত্তা, আপনার বেঁচে থাকার নিশ্চয়তা, এটি কোনোটাই কিন্তু কনফার্ম করা যাবে না। একেবারেই একটি মাৎসন্যায় পরিস্থিতির সৃষ্টি হবে, অরাজক অবস্থার সৃষ্টি হবে। জোর যার মুল্লুক তার, এই ধরনের নীতি তখন প্রতিষ্ঠিত হবে। কাজেই আইনের মধ্যে আছি দেখে আমরা ঠিক উপলব্ধি করতে পারছি না আইন ঠিক কিভাবে কতটা প্রকটভাবে আমাদের জীবনকে প্রভাবিত করছে। এটি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। আইন মূলত জনগণের নিরাপত্তা নিশ্চিত করতে কাজ করছে, অপরাধ দমন করতে কাজ করছে, অপরাধীকে শাস্তি প্রদান করতে কাজ করছে, আমাদেরকে সুরক্ষিত রাখতে কাজ করছে। চুরি, ডাকাতি, ধর্ষণ, রাহাজানি ইত্যাদি সমস্ত প্রকার ক্রিমিনাল অফেন্স থেকে আমাদেরকে সুরক্ষা দিচ্ছে। আর যারা এই ধরনের অপরাধের সাথে যুক্ত রয়েছে, আইনের মাধ্যমেই তাদেরকে শাস্তির ব্যবস্থা করা হচ্ছে। কাজেই কতটা ভীষণভাবে আমাদের জীবনের সাথে সম্পৃক্ত, একবার চোখ বন্ধ করে ইমাজিন করলে, কল্পনা করলে আপনি সহজেই অনুমান করতে পারবেন। দ্বিতীয়টি হচ্ছে মৌলিক অধিকার সংরক্ষণ। বন্ধুরা, এই যে ফান্ডামেন্টাল রাইটস, যা আমাদের উনিশশো একাত্তর সালে একটি মহান রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধের মাধ্যমেই বাংলাদেশ নামক রাষ্ট্রের জন্ম হয়েছিল। এই রাষ্ট্র জন্ম হওয়ার পর আমাদের যেটি supreme law of the land, আমাদের মাটির বা মাতৃভূমির সর্বোচ্চ আইনের নাম নিশ্চয়ই আপনারা জানেন, সেটি হচ্ছে কনস্টিটিউশন, সংবিধান। সংবিধানকে সুপ্রিম ল অফ ল্যান্ড বলা হয়, যে ভূমির সবচেয়ে গুরুত্বপূর্ণ সর্বোচ্চ আইন হচ্ছে কনস্টিটিউশন। কাজেই এই যে কনস্টিটিউশন, সেই কনস্টিটিউশনে কিন্তু মৌলিক অধিকার কনফার্ম করা হয়েছে। সেই মৌলিক অধিকার সংরক্ষণের ব্যাপারে আইন সর্বদা সচেষ্ট। এই মৌলিক অধিকারের কনসেপশনটি কোন জায়গা থেকে এসছে জানেন? এটি এসছে Universal Declaration of Human Rights nineteen forty eight.
উনিশশো আটচল্লিশ সালের মানবাধিকারের সার্বজনীন ঘোষণাপত্র থেকে উনিশশো একাত্তর সালের পরে আমাদের এই কনস্টিটিউশনে মৌলিক অধিকারের যে কনসেপশন সেটিকে যুক্ত করা হয়েছে এবং আটচল্লিশ সালের মানবাধিকারের সার্বজনীন ঘোষণাপত্র এই কনসেপশনগুলো আসার পেছনেও বিশ্ব নেতাদের একটি বিটার এক্সপেরিয়েন্স কাজ করেছিল। এই যে ওয়ার্ল্ড ওয়ার হয়েছিল, বিশ্বযুদ্ধ হয়েছিল, এই বিশ্বযুদ্ধের ধ্বংসযজ্ঞের উপর দাঁড়িয়ে একটি মানবেতর করুণ পৃথিবীর আর্তনাদ শুনে পৃথিবীর নেতারা এক মঞ্চে এসে যুদ্ধের বিরুদ্ধে অবস্থান নিয়েছিল যে আমরা মানবের কল্যাণ প্রতিষ্ঠা করব, আর ফাইট করব না, আর আমরা হানাহানি করব না, জীবনের ক্ষয়ক্ষতি করব না, পারমাণবিক বোমার বিস্ফোরণ ঘটাবো না, অস্ত্রের ঝনঝনানি করব না। এই প্রেক্ষাপটে কিন্তু Universal Declaration of Human Rights হয়েছিল এবং সেই তিক্ত অভিজ্ঞতার আলোকে মানবাধিকারের সার্বজনীন ঘোষণাপত্রে মৌলিক অধিকারের কনসেপশনগুলোকে যুক্ত করা হয়েছিল। ঠিক আটচল্লিশ সালের পরে উনিশশো একাত্তর সালে একটি রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধ সংগ্রামের মধ্য দিয়ে লক্ষ মানুষের জীবনের বিনিময়ে যখন একটি রাষ্ট্র কাঠামো প্রতিষ্ঠা করা সম্ভব হলো, তখন সেই রাষ্ট্রের যে কনস্টিটিউশন, সেই কনস্টিটিউশনে Universal Declaration of Human Rights এর সেই কনসেপশনগুলোকে মৌলিক অধিকার হিসেবে এখানে ইনকর্পোরেট করা হলো। কাজেই আইন আমাদের জীবনকে ভীষণভাবে প্রভাবিত করে এবং সেই প্রভাবের জায়গা থেকে আমি গবেষণার মাধ্যমে যে পাঁচটি কারণ আইডেন্টিফাই করেছি, তার দ্বিতীয় কারণটি হচ্ছে মৌলিক অধিকার ও সংরক্ষণ করা। আইন ব্যক্তিগত স্বাধীনতা ও মৌলিক অধিকার নিশ্চিত করে। একটি উদাহরণের মাধ্যমে বিষয়টিকে আরেকটু পরিষ্কার বা ক্লিয়ারিফাই করার চেষ্টা করছি। আমাদের শিক্ষা, এডুকেশন, আমরা স্কুলে লেখাপড়া করছি, কলেজে লেখাপড়া করছি, বিশ্ববিদ্যালয়ে, এটি কিন্তু আমাদের মৌলিক অধিকারের পর্যায়ে পড়ে। স্বাস্থ্যসেবা, আমরা অসুস্থ হলে আমরা মেডিকেলে যাচ্ছি, চিকিৎসা নিচ্ছি, চিকিৎসকের শরণাপন্ন হচ্ছি, এটি কিন্তু আমাদের ফান্ডামেন্টাল রাইটস। বাক স্বাধীনতার মতো অধিকার সংরক্ষণ করতে আইন গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এই যে আপনাদের সামনে কথা বলছি, আমার অধিকার, আমার বলবার আকাঙ্ক্ষা, আমার বলবার যে রাইটস রয়েছে, এই বাক স্বাধীনতার জায়গা থেকে কিন্তু আমি আপনাদের সাথে এই কথাগুলো বলছি। কাজেই এটিও আমার মৌলিক অধিকার, এটি আপনারও মৌলিক অধিকার, আমাদের প্রত্যেকেরই মৌলিক অধিকার। কাজেই আইন আমাদের জীবনকে যেভাবে প্রভাবিত করতে পারে, তার দ্বিতীয়টি হচ্ছে মৌলিক অধিকার সংরক্ষণের বিষয়। অর্থনৈতিক স্থিতিশীলতা, ফিনান্সিয়াল স্টাবিলিটি, আইন ভীষণভাবে আমাদের ফিনান্সিয়াল স্টাবিলিটি কনফার্ম করছে। Law of contract, business law, partnership act, লেবার ল, এই সবগুলোই আমাদের ব্যবসা কেন্দ্রিক, আমাদের শ্রমবাজার কেন্দ্রিক আইন, যা আমাদের অর্থনৈতিক জীবনকে ভীষণভাবে স্থিতিশীলতার মধ্যে রাখছে। বন্ধুরা, ব্যবসা বাণিজ্য পরিচালনার জন্য যে সুনির্দিষ্ট আইন থাকা আবশ্যক, চুক্তি আইন, কর আইন, শ্রম আইন অর্থনৈতিক উন্নয়নের জন্য অপরিহার্য। এগুলো ব্যবসায়ীদের সুরক্ষা দিচ্ছে এবং অর্থনৈতিক সুষ্ঠু বিকাশ কনফার্ম করছে। কাজেই আইন যেভাবে আমাদের জীবনকে প্রভাবিত করে, তার থার্ড কারণটি হচ্ছে অর্থনৈতিক স্থিতিশীলতা। চতুর্থ কারণটি হচ্ছে ন্যায় বিচার ও সমতা, ইকুয়ালিটি অ্যান্ড জাস্টিস। এটি আমাদের কনস্টিটিউশনাল একটি কনসেপশন, সেখানেও কনফার্ম করা হয়েছে। আমার এই গবেষণায় আমি এটি উঠিয়ে আনার চেষ্টা করেছি যে আইন আমাদের যেভাবে প্রভাবিত করছে তার চতুর্থ নাম্বার পয়েন্ট হচ্ছে ন্যায় বিচার ও সমতা। আইনের মাধ্যমে সমাজে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়। এটি ধনী গরিব নির্বিশেষে সকলের জন্য সমান সুযোগ কনফার্ম করে। অপরাধীকে শাস্তি দেওয়া এবং নিরপরাধ ব্যক্তিকে সুরক্ষা দেওয়া আইনের প্রধান দায়িত্বগুলোর অন্যতম একটি। পঞ্চম কারণটি হচ্ছে সামাজিক মূল্যবোধ ও নৈতিকতা। আইন সমাজের নৈতিক মূল্যবোধ সংরক্ষণে সাহায্য করে। এটি মানুষের সঠিক ভুলের ধারণা দেয় এবং নৈতিক আচরণ অনুসরণে উদ্বুদ্ধ করে। কাজেই নিরাপত্তা ও শৃঙ্খলা, মৌলিক অধিকার সংরক্ষণ, অর্থনৈতিক স্থিতিশীলতা, ন্যায় বিচার ও সমতা, সামাজিক মূল্যবোধ ও নৈতিকতা, এই পাঁচটি কারণ আমি খুঁজে পেয়েছি। আইন আমাদের জীবনকে এই পাঁচভাবে, অন্তত পাঁচভাবে প্রভাবিত করে। আমরা যদি আরো বিস্তারিত আলোচনা করি তাহলে ভীষণভাবে প্রভাবিত করে, তার অনেকগুলো কারণ হয়তো আমরা খুঁজে বের করতে পারবো। বন্ধুরা, আলোচনার একেবারেই শেষ প্রান্তে চলে এসেছি। আলোচনা দীর্ঘায়িত করব না। আপনাদের কাছে বিনীত অনুরোধ রইল, আপনারা এই বিষয়গুলোতে যদি কোনো আপনাদের সুচিন্তিত অভিমত থাকে আপনারা ব্যক্ত করবেন। আমি চেষ্টা করব আপনাদেরকে আইনগত প্রতিকার দেওয়ার জন্য। আইন আমাদের ব্যক্তিগত, সামাজিক এবং অর্থনৈতিক জীবনে অপরিহার্য ভূমিকা পালন করছে। এটি সমাজের স্থিতিশীলতা নিশ্চিত করে এবং নাগরিকদের সুরক্ষিত রাখে। তাই আইন মান্য করে চলা ও তার যথাযথ প্রয়োগ নিশ্চিত করা আমাদের সকলের অন্যতম প্রধান দায়িত্ব হওয়া উচিত। আসুন বন্ধুরা, যারা আমার আজকের আলোচনায় অংশগ্রহণ করেছেন, যারা আমার এই কথাগুলো কষ্ট করে সহ্য করলেন, তাদের প্রতি আমার একটি অনুরোধ রইল, আমরা প্রত্যেকেই আইন মান্য করে চলার চেষ্টা করব। আমরা যদি আইন মান্য করে চলি তাহলে আমাদের সমাজে স্থিতিশীলতা বজায় থাকবে, আমাদের অর্থনৈতিক স্থিতিশীলতা বজায় থাকবে, আমাদের সামাজিক নিরাপত্তা শৃঙ্খলা মেনটেন করা পসিবল হবে, আমাদের সামাজিক মূল্যবোধ ও নৈতিকতা কনফার্ম করা আরো বেশি সহজ হবে। আসুন প্রত্যেকেই আইন মান্য করে চলি এবং আমাদের পরিবার, আমাদের সমাজ, আমাদের রাষ্ট্রকে সুরক্ষার বলয়ে আমরা প্রতিষ্ঠিত করি এবং আইনের শাসন কনফার্ম করি, এবং এই কাজগুলো যদি আমরা করতে পারি তাহলেই কিন্তু আমাদের সমাজে শৃঙ্খলা ফিরে আসবে, আমাদের অর্থনৈতিক সুরক্ষা কনফার্ম হবে, আমাদের সামাজিক যে অবক্ষয় সেটি রোধ করা পসিবল হবে এবং সব দিক থেকে একটি সুন্দর সমাজ ব্যবস্থা কনফার্ম করা সহজ হবে। সকলে ভালো থাকবেন, নিরন্তর শুভকামনা রইল, সকলের প্রতি শুভেচ্ছা।